ঈদ মুবারক। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? ঈদের দিন সকাল সকাল আমরা বেরিয়ে পড়ছি ঈদের নামাজ পড়তে। আমার সাথে আছে মামা এবং নানা ভাই। তো আমরা বেরিয়ে পড়ছি ঈদ জামাতটা ধরতে। ঈদের জামাতে গিয়ে পরিচিত আরো অনেক মানুষের সাথে দেখা হইলো। দেশের বাইরের ঈদের জামাতের এটা একটা মজা যে বিভিন্ন দেশের হরেক রকম মানুষের সাথে দেখা হওয়ার একটা সুযোগ হয়। এইবারের কুরবানি ঈদে আমরা যেই জায়গাটায় নামাজ পড়তে আসছি এটা হচ্ছে আলবানি এমভিপি এরিনা। সো এটা আলবানিতে অনেক পপুলার একটা জায়গা বিভিন্ন ইভেন্টের জন্য। এখানে সাধারণত স্পোর্টস রিলেটেড ইভেন্টগুলো বেশি হয়, বাট এবার মুসলিম কমিউনিটি এটাকে রেন্ট নিয়ে আমরা হচ্ছে এখানে ঈদের জামাতটা আয়োজন করা হয়েছে। ঈদের নামাজটা আলহামদুলিল্লাহ সুন্দরভাবে শেষ করে খুতবা শুনে এখন আমরা বাসার দিকে রওনা হচ্ছি। এটা হচ্ছে Bangladesh এ আমাদের কুরবানির গরু, যেটাকে আমার বড় ভাই আমার থেকেও বেশি আদর করতেছে। বাসায় এসে মামির রান্না করা হরেক রকমের খাবার দিয়ে সকালে নাস্তা করলাম। আর নাস্তা করার পর চলে গেলাম আমাদের নিচতলায় শাহরিয়ার ভাইদের বাসায়। শাহরিয়ার ভাইদের বাসায় গিয়ে শুভ ভাইকে মিস করতে করতে আমরা কার্ড খেলতেছিলাম, কারণ ইউজুয়ালি শুভ ভাইয়ের সাথে আমরা কার্ড খেলতাম আগে। এখন শুভ ভাই চলে গেছে আমাদের ছেড়ে। আর এদিকে দেখতে দেখতে দুপুরবেলা হয়ে গেছে। তো এখন আমরা কবজি ডুবিয়ে দুপুরের খাবারটা শেষ করলাম।
দুপুরের খাবার দাবার শেষ করে আমরা একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম সাইকেল নিয়ে। আমাদের সাথে সাইকেল ট্যুরে আজকে আছে আজমাইন, শাহরিয়ার ভাই, শাহরিয়ার ভাইয়ের ওয়াইফ আর শাহরিয়ার ভাইয়ের ফ্রেন্ড অনিক ভাই। অ্যাজ ইউজুয়াল হাডসন রিভারের পাশে আমরা সাইক্লিং করতেছিলাম। আর এবার আমাদের এই সাইক্লিং এর মধ্যে আমাদের সামনে একটা হরিণও পড়ছে। ওয়াইল্ড লাইফে আমি মানে এত ক্লোজলি হরিণ আগে কখনো দেখিনি। সাইকেল চালাতে চালাতে একদম সন্ধ্যা হয়ে গেছে। আর আজকের সন্ধ্যাটা একদমই এক্সট্রা অর্ডিনারি ছিল, মানে আকাশটা এত বেশি সুন্দর যেটা ভাষায় প্রকাশ করার মতো না। সাইকেল চালানো শেষে রাতে আমার দাওয়াত ছিল হচ্ছে আজমাইনদের বাসায়। তো ওদের বাসায় গিয়ে প্রথমে অনেকক্ষণ আমরা সবাই মিলে ফিফা খেললাম। আর এরপরে ভাত খেতে খেতে Bangladesh এর অলমোস্ট শ্বাসরুদ্ধকর একটা ম্যাচ দেখলাম নেপালের বিপক্ষে। আর এরই সাথে আজকের ভিডিও শেষ। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য লাইক কমেন্ট করবেন, যদি বেশি ভালো লাগে তাহলে শেয়ার করতে পারেন। ভিডিও শেষে সবার কাছে আমার একটা প্রশ্ন, রোজার ঈদের জন্য গান আছে যেমন ওমর রমজানের ওই রোজার শেষে, বাট কুরবানি ঈদের জন্য এরকম কোনো গান নাই কেন? কমেন্টে জানাবেন যদি আপনার পরিচিত এমন কোনো গান থাকে কুরবানি ঈদের জন্য।